আসসালামু আলাইকুম। আমি দুপুরে খাবার বানাইছি খেপসা। আজকে খেপসার সাথে কয়েকটা সবজিও দিছি, একটা আলু কেটে দিছি, একটা বেগুন দিছি আর মিষ্টি কুমড়া দিছি। তো এখন খেপসা ঢালতেছি, দুপুরে খাবারটা দেবো তাদেরকে। আর আমার জন্য কিছুটা নিয়ে রাখলাম, পরে ঠান্ডা হয়ে যাব, এই জন্য পাতিলের ভিতরে রাখছি। ওনাদের খাবার শেষ হলে আমি খাবো আর কি। এখন মুরগিটা দিয়ে দিলাম, তারপর চারিকিনাতে লেবু দেবো এখন। এখন আমি ওই যে পাটের শাকের ডাল মুলখাইয়া, এটা আমি এখন বাটিতে নিয়ে নিতেছি। ওনারা এইটা অনেক পছন্দ করে, পাটের শাকের ডাল আর কি, মুরগি দিয়ে রান্না করতে হয় পাতলা করে। আর এখন আমার ম্যাডামের ফুফুও তরকারি আনছে আর গেরসান আনছে, মানে রুটি দিয়ে তরকারি ভিজায়া। তো এখন ওনার তরকারিটাও দিতেছি। আজকে আমাদের এখানে খাবার খাবে, তাই উনি তরকারি নিয়ে এসে আসার সময়। এখন আমি রুটিটা ঢেলে নেব প্লেটে। তারা ওয়েট করতেছে খাওয়ার জন্য, আমি তো খাবার করতেছি, ঢালতেছি। এখন ওনাদেরকে দিয়ে আসবো খাবারের জন্য। ওনারা বেশিরভাগই খেপসা খায়, তো প্রতিদিন দুপুরবেলা তো খেপসা রান্না করা লাগে আমার। তো দুপুরবেলা খেপসাটা খায়, আর বিশেষ করে আমার ম্যাডামের হাজব্যান্ড বাড়িতে থাকলে খায়, আর হাজব্যান্ড বাড়িতে না থাকলে ওনার তো ওই বাচ্চারা বার্গার, পিৎজা আবিজাবি খায়, এই ভাত খাইতে চায় না। এটি খাইবো ম্যাডামে, ম্যাডামের হাজব্যান্ড, এই দুই তিনজনেই খাইবো। এই সব খাবার দিতেছি এতগুলা, এই দুই তিনজনেই খাবো, বেশি কিছু খাইতো না, সবগুলা থেকেই যাবো, এগুলো নষ্ট করে ফেলাই দেবো তারা। সব মুরগিরে দেবো একটু পরে, অর্ধেকটা খাইবো অর্ধেকটাই ফেলাই দেওয়ার লাগে। এরা যদি পরিবার মতন খাইতো তাহলে তার কোনো কথাই ছিল না। Okay, thank you.